জি আলহামদুলিল্লাহ। অনেক সাউন্ড পলিউশন হলো, তো এটা তো সহনীয় মাত্রার চাইতে বেশি। আপনাদের অনেক গরমও লাগছে দেখছি। তা আমরা একটু এখানে যদি এখন বৃষ্টি হয়, খুবই মৃদু আওয়াজে বৃষ্টি হয়, কেমন লাগবে? একটু ভালো লাগবে না? অনেকে হচ্ছে টিস্যুও পাচ্ছেন না ঘাম মোছার জন্য। তো আমি আমরা একটু কৃত্রিম বৃষ্টি ফেলতে পারি, ভালো লাগবে, মনের প্রশান্তি লাগে অন্তত। আমি যখন বলবো, এই যে বাঁ হাত আছে না আপনাদের, এটা এরকম সামনে রাখবেন। যখন এক বলবো তখন এখানে একটা আঙুল, ডান হাতের একটা আঙুল দিয়ে এই বাঁ হাতের তারার উপরে এভাবে আস্তে আস্তে মারবেন। আস্তে মারেন, জোরে মারেন, সমস্যা নেই। এরপর দুই বললে দুইয়ে মারবেন, তিন বললে তিন, এর বেশি যাব না, কারণ এটা আবার তালি পর্যায়ে চলে গেলে সমস্যা। এরপর আবার যখন কমাতে বলবো কমায় ফেলবেন, দেখবেন একটা প্রশান্তি লাগছে মনের মধ্যে। রেডি সবাই? এক, সাউন্ড হচ্ছে না তো, বৃষ্টি হচ্ছে না সুন্দর? দুই, প্রচুর বৃষ্টি হচ্ছে। তিন, হচ্ছে টপ টপ বৃষ্টি পড়ছে। দুই, এক, কমে গেছে। শুকরিয়া সবাইকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, মা বা'দ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদি হাদিউ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। শহীদি কাফেলা প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঐতিহ্যবাহী জেলা করতোয়া এবং তিস্তার তীরবর্তী সীমান্তবর্তী এলাকার পঞ্চগড় জেলা কর্তৃক আয়োজিত কর্মী ভাইদের নিয়ে আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত অতিথিবৃন্দ, প্রোগ্রামের সম্মানিত সভাপতি, সঞ্চালক, সাংবাদিক বন্ধুগণ, একান্ত প্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মুনিব আমাদেরকে জুলাইয়ের বিপ্লবের মধ্য দিয়ে, বিপ্লবটা বলবো না, আমরা বলি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আগস্টে আমাদেরকে একটি সুন্দর পরিবেশ, একটি মুক্ত বাংলাদেশ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এদেশে স্বৈরশাসক এবং ফ্যাসিবাদের কবর রচনা হয়েছে, তারা বাংলাদেশ থেকে পালিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া, স্বাধীন এই ভূখণ্ডে আবারও স্বাধীনভাবে যে চেতনা নিয়ে সাতচল্লিশ সালে এই দেশটি বিভক্ত হয়েছিল, পরবর্তী দীর্ঘ সময় ধরে আমাদের এই বাংলাদেশ, এই বঙ্গপ্রদেশ, এই অঞ্চল নিয়ে তার তাহজিব, তামাদ্দুন, ইমান এবং আকীদাকে নষ্ট করে দেওয়ার জন্য যে কনস্পাইরেসি করা হয়েছে, এর এগেইনস্টে বহুবার ছাত্র জনতা তাদের বলিষ্ঠ ভূমিকা ময়দানে রেখেছে, ময়দানকে শকুনের দৃষ্টি থেকে মুক্ত করেছে। আবারও তার প্রমাণ দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখে আমরা দেখেছি। আমরা এ কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং শহীদ ভাইদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কামনা করছি। বিশেষ করে এই অভ্যুত্থানে যে সকল ভাইয়েরা শাহাদাতের নজরানা পেশ করেছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, তাদের সকলের আত্মত্যাগকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে নেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের ভুল ত্রুটিকে মাফ করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন নিহতদেরকে কবুল করেন, আহতদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শেফায়ে আজেলা, শেফায়ে কুল্লিয়া নসিব করে দেন। প্রিয় ভাইয়েরা, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিনের এটা একটা বড় অনুগ্রহ যে তিনি আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করেছেন, আমাদেরকে মুসলমান ঘরে জন্মগ্রহণ করিয়েছেন। যদি সেটি না করিয়ে আমাদের কোনো হিন্দু ধর্মাবলম্বী কোনো ঘরে আমাদেরকে জন্মগ্রহণ করাতেন, অথবা ইউরোপের কোনো দেশ যে দেশে মুসলমানদের ধর্ম পালন করার কোনো স্কোপ নাই, এমন কোনো দেশে অমুসলিম অবস্থায় যদি আমি জন্মগ্রহণ করতাম, তাহলে আমাকে মুসলমান হতে হতো, এরপরে ধর্ম পালন করে আমাকে জান্নাতে যেতে হতো। আল্লাহর এটা বড় অনুগ্রহ, আমি না চাইতেই মহান রব আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রতি আরো বেশি কৃতজ্ঞতা যে তিনি আমাদেরকে নবী যে কাজ করে গিয়েছেন, রাসূলেরা যে কাজ করিয়ে করে গিয়েছেন, সেই রাস্তায় আমাদেরকে তিনি কবুল করেছেন, আমাদেরকে সুস্থ রেখেছেন, চমৎকার একটি শারীরিক গঠন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এজন্য শুকরিয়া আদায় করে আমরা আসলে শেষ করতে পারবো না। এ পৃথিবীতে মানুষ আগমনের একটা বড় উদ্দেশ্য ছিল, যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে উদ্দেশ্য করে কোরআন শরীফের মধ্যে এবং পূর্ববর্তী অনেক ধর্মগ্রন্থের মধ্যে অনেক গাইডলাইন্স আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
যখন আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে মানুষ সৃষ্টি করেন না, এর আগে এই পৃথিবীতে জিন জাতির বসবাস ছিল। জিন জাতির যখন অন্যায় এবং অবিচারে এত বেশি লিপ্ত হয়ে গিয়েছিল, মারামারি, কাটাকাটি, ফেতনা ফ্যাসাদ তারা যখন করত, তখন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জিনদের মধ্য থেকেই একজন আবেদকে বাছাই করে ফেরেশতাদের সর্দার হিসেবে নিয়োজিত করেছিলেন।
এক যে কসম মোবাইলটা পুরা
আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা পোষণ করলেন এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে এমন একটা বান্দা, একটা গোষ্ঠীকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করতে চান।
দেখাই যায়। এই সোহেল ভাই, এই ছেলেটা তখন থেকে ডিস্টার্ব করছে, আমি কিন্তু ক্যামেরা ফেলাইনি, দেখাই দিচ্ছি তখন থেকে বলে এই কেন দেখেন আমার
তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকলেন, ডেকে জিজ্ঞাসা করলেন তাদেরকে অভিমত নেয়ার জন্য, অভিমত তো না, আল্লাহর অভিমতের প্রয়োজন নাই, অবগত করার জন্য তাদেরকে বললেন, ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, নিঃসন্দেহে আমি এই পৃথিবীতে আমার রিপ্রেজেন্টেটিভ পাঠাতে চাই, আমার দাস গোলাম পাঠাতে চাই।
ফুটেজ পরে বলতে পারবেন না ফুটেজ আছে নাই।
প্রথম গোলামের পরিচয়টি আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা। খলিফায়ের বাংলা হচ্ছে প্রতিনিধি, ইংরেজিতে আমরা বলি রিপ্রেজেন্টেটিভ। প্রতিনিধি হচ্ছে এমন ব্যক্তি যে আমি না আসলে আমার পরিবর্তে আমার কথাগুলো যে বলবে তিনি হচ্ছেন আমার প্রতিনিধি। আল্লাহ রাব্বুল আলামিন তার কথাগুলো বলার জন্য দুনিয়াতে এই মানব জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। তখন ফেরেশতারা সমস্বরে একটা কথা বলেছিল যে আপনি কি এই দুনিয়াতে এমন কোন জাতিকে সৃষ্টি করতে চান যারা পূর্বতন জিন জাতির মতো ফিতনা ফ্যাসাদ সৃষ্টি করবে? নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিস লাক, আমরাই তো আপনার প্রশংসা গীতি বর্ণনা করছি এবং আপনার ইবাদত করছি, আমাদের আমরা করলে এটা কি যথেষ্ট নয়? আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদেরকে বলেছিল ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিঃসন্দেহে আমি যা জানি তোমরা তা জানো না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। এরপরে কতগুলো জিনিস তৈরি করলেন, জড় পদার্থ জড় বস্তু তৈরি করলেন। এরপরে আবার ফেরেশতাদেরকে তিনি ডাকলেন, ডেকে বললেন যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও তাহলে তুমি আমাদেরকে এই জিনিসগুলোর তোমরা নাম বলে দাও। তাদের সামনে অনেক জিনিস রাখা হলো, তারা এগুলো এর আগে কখনো দেখে নাই, নাম বলতে পারছে না। তখন তারা বলছে সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমরা আপনার কৃতজ্ঞতা প্রশংসা গীতি বর্ণনা করেছি, আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন এর বাইরে আমরা আর কোনো কিছুই জানি না। তখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে তুমি এগুলোর নাম বলে দাও তো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবগুলোর নাম বলে দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আলাম আকুল্লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি কি তোমাদেরকে জানিয়ে দেই নাই আমার জন্য আসমান এবং জমিনের মাঝখানে যা আছে সব কিছু সম্বন্ধে জ্ঞান রাখা কোনো কষ্টের কিছুই নয়।
এরপরে ফেরেশতারা সব মাথা নিচু করলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাসাজাদু, তোমরা আদমকে সিজদা করো। এই সিজদা আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির সামনে তাদেরকে অবনত, মাথা অবনত করতে বললেন। সবাই মাথা অবনত করলেও ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার, সে গর্ব অহংকার করলো, নিজেকে অনেক বড় কিছু মনে করা শুরু করলো এবং তিনি ফাসেকদের, কোথাও বলা আছে কাফেরদের, অস্বীকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। অথচ এই ইবলিসই এর আগে টানা ইবাদত করত, দুনিয়ার সব জায়গায় জায়গায় তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সেজদা নত ছিল। মাত্র একটা অর্ডার তিনি ফলো করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহেলদের অন্তর্ভুক্ত করে দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা সিস্টেমে মধ্য দিয়ে দুনিয়াতে প্রেরণ করলেন। এখন যেহেতু শয়তান জাহান্নামী হয়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মানে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত থেকে বের করে দিলেন। তখন সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা জিনিস চেয়েছিল। প্রথম জিনিস হচ্ছে, সে বলেছিল আমাকে কিয়ামত পর্যন্ত তুবা আসুন, বেঁচে থাকার ক্ষমতা তুমি দাও। আল্লাহ বললেন যে দিলাম তোকে, যা। আর দ্বিতীয়ত হচ্ছে মানুষের শিরায় উপশিরায় আমি যেন ওয়াসওয়াসা দিতে পারি, এই ক্ষমতা তুমি আমাকে দাও, তাদের ভেতরে ভিতরে ঢোকার ক্ষমতা আমাকে দিয়ে দাও। আল্লাহ বললেন যে দিলাম। যেহেতু সে আল্লাহর ইবাদত করেছে, দীর্ঘ সময় ধরে আল্লাহর সিজদা করেছে। আর এই শয়তানের ব্যাপারে আল্লাহ মানুষকে সতর্কও করেছেন, প্রকাশ্য শত্রু বলে উল্লেখ করেছে। তো দুইটা ক্ষমতা পাওয়ার পরে সূরা আরাফের মধ্যে সেই বর্ণনা এসেছে, শয়তান আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করে দিলেন, তাহলে এটা জেনে রাখেন আপনার বান্দারা যখন সিরাতাল মুস্তাকিমের পথে চলবে, আমি তাদের সামনে লাআকউদান্না লাহুম, আমি তাদের সামনে আসনকারী দিয়ে বসে থাকব। এই আসনকারী দিয়ে বসে থাকা মানে হচ্ছে এমন অবস্থা, কোনো আন্দোলন যখন তীব্র আকার ধারণ করে রাস্তায় মানুষ বসে পড়ে, কারণ দাঁড়িয়ে থাকলে ধাক্কা দিলে মানুষ সরে যায়, এক জায়গায় বসে থাকলে টেনে হিসছে তাকে সরানো ছাড়া অন্যভাবে সরানো সম্ভব না। নিজের আসনকে আরো পাকাপোক্ত করা। তখন শয়তান এই শব্দ ব্যবহার করেছে। শয়তানের এলেম দেখেন, শয়তান তো বলতে পারতো লা উমান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আপনার বান্দারা সরল পথে যখনই চলতে চাইবে আমি আপনার বান্দার সামনে আসন মানে দাঁড়িয়ে থাকবে। এই কথা না বলে সে বলেছে অবশ্যই অবশ্যই বসে থাকবে। দুইটা তাকিদ এখানে ব্যবহার করেছে। কোরআন শরীফে এই তাকিদগুলোকে বলা হয় লামে তাকিদ ওয়া নুনে তাকিদ বা নুনে সাকিলা। এই দুইটা তাকিদ মানে হচ্ছে ডাবল এমফাসাইজ করা, এর চাইতে দৃঢ়তা আর বোঝায় না। শয়তান সর্বশক্তি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বলছে আপনার বান্দা হেদায়েতের পথে চললে আমি তার সামনে অবশ্যই অবশ্যই আসনকারী দিয়ে বসে থাকব।